হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা নয়। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল বাসন কোসন সব মেজে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে থেকে হচ্ছে নিরামিষ। কালকে যেহেতু নীল পুজো, নীল ষষ্ঠী, সেই জন্য আজকে থেকে নিরামিষ। তো রান্না করছি ডাল, মুগের ডাল আর ভাত বসিয়েছি। এদিকে ভাত হচ্ছে, এদিকে ডাল সেদ্ধ হচ্ছে। আর তারপরে সবজি আলা আসলে সবজি নিয়ে আর এক রকম সবজি কিছু করব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে রান্নাটা কত দূর হলো। তো এই যে আমি বললাম না যে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, দেখো প্রায় কিন্তু হয়েই গেছে ডাল সেদ্ধ, আর অল্প সামান্য বাকি আছে। এখন ডাল সেদ্ধটা হোক। আর আমি বাইরে রাস্তা দিয়ে না ঘুরে বেড়াচ্ছি, কেননা ডাব কিনবো, তাই কালকে যেহেতু ডাব লাগবে সেই জন্যে ওই ডাব নিয়ে ওই পাশের বাড়ির একটা কাকা ডাব বিক্রি করে, তো ওনার কাছ থেকেই নেবো ডাবটা। তো উনি ওই পাশে আর একটা বাড়ির থেকে ডাব পাড়ছে, তো ওখান থেকে পেরে আসলেই আমি ডাবটা কিনবো। আর এইদিকে দেখো ভাতটা উতলে গেছে, ফুটছে টকবক করে, বাবা গরম হাত দেওয়া যাচ্ছে না, তো এই জন্য গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। তো কমিয়ে দিয়ে ঢাকা দেওয়া থাকলে না আস্তে আস্তে করে হয়ে যায়, আর গ্যাসটাও অনেকটা কম পড়ে। তো এখন রান্না হতে থাকুক, আমি যাই রাস্তায় গিয়ে পাহারা দিই, কখন ডাবওয়ালা আসে আর আমি ডাব নেবো। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, এখন দেখো অল্প অল্প জল আছে, এখনও ডালটাকে একটু হাতা দিয়ে না ঘষে দিচ্ছি, নাহলে একদম ডালটা ওই গোটা গোটা থাকলে না একদিকে ওই ডালগুলো থাকে আর একদিকে ডালের জল থাকে, খেতে অতটা টেস্ট হয় না। ওই জন্য অল্প অল্প ঘষে দিলে ডালটা কিছু ডাল গোটার থাকে, কিছুটা জলের সঙ্গে মিশে যায়, তখন খেতে বেশ ভালোই লাগে। আর ওদিকে দেখো ভাতটা কিন্তু একদম কম আঁচে দিয়ে একদম লোতে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, কিন্তু তাও ওই যে ভাতটা উতলে গেছে, আর ওই জন্য এখন একটু ঢাকনাটা খুলে দিলাম। আর ডালটাকে আরও ভালো করে কিন্তু আমি ঘষে নিচ্ছি। তো এবার এভাবে ভালো করে ঘষে নিয়ে তারপরে আমি লবণ হলুদ টলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখন দেখো ডালটা কিন্তু ফোড়নও দেওয়া হয়ে গেছে, তো ডালটা ওদিকে ফুটছে, তো ডালটা ফুটতে লাগুক। আর এদিকে আমার বর খাবার নিয়ে যাবে, ওর জন্য আমি ভাতটা বেড়ে দিচ্ছি বাটিতে। তো অল্প করেই সকালবেলা ভাত নিয়ে যাই, দু হাতা মতো ভাত দিই, বেশি ভাত দিই না, বেশি ভাত দিলে না নষ্ট করে, ওই কুকুর টুকুরকে দিয়ে দেয় বা ফেলে দেয়, ওই করে। বেশি ভাত দিলে পরে খেতে পারে না, খাওয়ার তো টাইমই পায় না। আর ওখানে না খাওয়ার একদম জায়গাও নেই, একদম অল্প জায়গা, তার মধ্যে বসে ঠিকঠাকভাবে খেতে পারে না, ওই জন্য খাবার নিতেও চায় না। তো আমি জোর করে এখন কয়েকদিন খাবার দিয়ে দিচ্ছি। তো ডালটা যেহেতু এখনও হয়ে পারেনি, কালকের ওই তরকারি রয়েছে একটু, ওটা দিয়েই একে আমি খাবারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো কালকের ওই যে মাংস ছিল সেটা দিয়ে দিয়ে একদম মাংসটা একদম পুরো পরিষ্কার করে দিলাম, আর কিছু এখানে নেই। তো পুজোর জন্যে কি কি কেনা হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। প্রথমে দেখো ফুল, ফুল তো লাগবেই পুজোর জন্যে, এই যে ফুল আমার ঘরের পুজোর জন্যেও লাগে। আর এখানে আছে হচ্ছে আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল আর ধুতরা ফুল।
প্যাকেটটা খুলে রাখি, নাহলে ফুলগুলো না নষ্ট হয়ে যাবে। এখানে ধুতুরার ফলও আছে। আর এর মধ্যে হচ্ছে সব রকম ফল আছে, মানে ওই যে যেই যেই ফলগুলো দিতে হয় না ঠাকুরকে, এই যে খেজুর, তারপরে এই হচ্ছে বেল, আর এই যে আতা ফল, আর একটা আম, আর হচ্ছে এই যে ধুতুরার ফল। এই পাঁচ রকম ফল কিন্তু নীল পুজোতে দিতে হয়। তো এবার এটা সাইড করে রেখে দিই। আর কি আছে? আর হচ্ছে আঙুর, সাদা আঙুর, কালো আঙুর। ফল আমি অল্প করেই আনতে বলেছিলাম, কেননা ঘরে না ফল আনা রয়েছে, শসা, লেবু এগুলো আনা রয়েছে। আর এই হচ্ছে কলা, পুজোর কলা। আর এই হচ্ছে একটা তরমুজ, আর এই হচ্ছে এক প্যাকেট খেজুর। মানে অল্প করে ফল আনতে বলেছিলাম, আর একটা ছোট তরমুজ আনতে বলেছিলাম, কিন্তু অনেক বড় তরমুজ নিয়ে এসছে। তো ব্যাগটাই সাইড করে রাখি। বাপরে, তরমুজটা অনেক ওজন আছে। আর এবার এই দিকে দেখো, এই প্যাকেটের মধ্যে কি আছে। এই একটা ব্যাগে ধরেনি বলে এটার মধ্যেও রেখে দিয়েছি। আমাদের ফার্স্টে হচ্ছে একটা ডাব, আর এই যে একটা মোমবাতি আছে, তারপরে হচ্ছে ঠাকুরের ঘি মধু দিতে হবে কালকে, সেইগুলো আছে। আর হচ্ছে এই একটা নারকেল, নারকেল যাস না বাবা, তুই এখানে দাঁড়া। আর হচ্ছে রয়েছে কয়েকটা শসা, এগুলো ওই বাড়িতে এসছিল সবজিওয়ালা, ওনার কাছ থেকে নিয়েছি অল্প করে, অল্প কয়েকটা শসা ব্যাস। আর ওই উপোস ভাঙার পরে যে সাবু টাবু খাবো সেগুলো আমি আগে এনে রেখেছিলাম, তো সেগুলো আর দেখালাম না আজকে, ওগুলো তো আগের দিন এনেছি, তো বাজার করে এসে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এবার ব্যাক ক্যামেরা করে একবারে দেখিয়ে দিচ্ছি এখানে কী কী আছে। এই যে দেখো, এই যে পুজোর সব সরঞ্জাম এখানে এই যে রয়েছে, এই যে দেখো। তো এগুলো আবার সব ব্যাগে ভরবো, তোমাদেরকে দেখানোর জন্য ব্যাগ থেকে বের করলাম, সব আবার ব্যাগে ভরবো, ভরে নিয়ে তারপরে আবার জায়গা মতন সব রেখে দেবো। রিউকে ঘরে রেখে এসছি, একা একা রয়েছে ঘরে, শুয়ে শুয়ে দুধ খাচ্ছে। তো ঘরে গিয়ে আবার কথা বলছি। তো রাত এগারোটা বেজে গেছে, আর তখন ওই যে সব পুজোর জিনিসপত্র দেখালাম না, দেখানোর পরে দেখিয়ে ঘরে এসে দেখি রিহু ঘুমিয়ে গেছে, ওই জন্য তখন আমি আর ঘরে এসে ভিডিও বানাইনি। তার একটু পরে আবার ঘুম থেকে উঠে গেল, এখন দেখো আবার কাঁদছে ঘুমাবে জন্যে। তো ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, শেষ তো করতে হবে, ওই জন্য এখন আবার বসলাম ফোনটা নিয়ে। আর আগের দিনের ভিডিওটা এডিট করতে হবে। নাও খেয়ে নাও। এখন ওকে আবার নতুন করে দুধ বানিয়ে দিতে হবে, নাইলে খাবে না। আগে দুধটা অল্প রয়েছে, সেটা আর খাবে না, নতুন করে দিতে হবে। তো গরুর দুধ রয়েছে, ওটা একটুখানি এখন গরম করবো, করে দেবো, ঠান্ডা হয়ে গেছে। তো ওকে তো সারাদিন ওই দুধ দিয়েই ভাত খাওয়ানো হয়, ওই জন্য গরুর দুধটা আর দিনের বেলা সেরকম দিই না বোতলে ভরে, কেননা ভাত খাওয়াতে গেলে কখন কীরকম কতটা লাগবে সেই আন্দাজ মতো তো মানে এখনও বুঝতে পারি না, তো ওই জন্য রাখা হয় না আলাদা করে। ওই জন্য গামলা ধরা থাকে, আর ওকে ভাত টাত খাইয়ে নিই, তারপরে যেটুকু থাকে সেটুকু বোতলে ভরে দিই, ও খেয়ে নেয়। আর ওই দুধ না বেশিক্ষণ বোতলে রাখা যায় না, নষ্ট হয়ে যায়, দুধটা কেটে যায়। কয়েকদিন আমি দেখেছি খেয়াল করে যে এরকম হচ্ছে, ওই জন্য ওটা ওই ভাত দিয়েই খাইয়ে দেওয়ার চেষ্টা করি। ও তো ভাতও তো সেরকম খায় না, অল্প অল্প ভাত খায়। তো যাই হোক, অনেকটা বক বক করে ফেললাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। আজকাল ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর কালকের ভিডিওটা আরও অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।